হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ওই ভিডিওটা বানাচ্ছি কারণ হচ্ছে আজকের আমাদের এখানে মেলা হচ্ছে, ক্যাংড়া বুড়ি মেলা, ওখানে যাব। আর আপনাদেরকে ভিডিওটা ব্লগটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে ক্যাংড়া বুড়ি মেলা মানে হচ্ছে এটা শীতলা পূজা, অবভিয়াসলি এটা শীতলা মায়ের পূজা হয়। আর আমাদের এখানে নামখানা বকখালিতে একে ক্যাংড়া বুড়ি বলে, এই জন্য ক্যাংড়া বুড়ির মেলা। এখন যাবো, এখানে যে ঘট উঠা হচ্ছে, ঘট তোলা দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে মেলায় কীভাবে কি বসেছে না বসেছে, কি হচ্ছে না হচ্ছে ওটাও দেখাবো। এটা এখন আমাদের জমিনের সাইডে আমি বসে আছি। আমাদের ধান চাষ করেছি এই খরাটিকালে, এই দেখুন ধান চাষটা করেছি, এই যে কত সুন্দর হয়েছে। এবার চলুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন, খুব ভালো লাগবে ভিডিওটা। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 8টা আরও বাজে, 7টা 8টা বাজে। এখন বেরোবো, এখন হচ্ছে গিয়ে করে দেখাবো ঘট তোলা হচ্ছে যে ওটা দেখাবো। তারপরে হচ্ছে রাত্রিবেলা হচ্ছে কীভাবে মেলায় লোক আসছে না আসছে, কী দোকান বসেছে না বসেছে, বিশাল বড় ধরনের মেলা হয় এখানে, ঠিক আছে? দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া, দামন গো দামন গো ও দামন গো দামন গো।
বন্ধুরা দেখুন বন্ধুরা, এখানে সেকেন্ড হ্যান্ড বাইকও বিক্রি হচ্ছে, ঠিক আছে? যা দরকার সেকেন্ড হ্যান্ড বাইক যারা পছন্দ করে তারা আসতেন বা আসো এখানটায় নিয়ে যাও। সেকেন্ড হ্যান্ড বাইকও বিক্রি হচ্ছে, আসতে পারো এখানটায় নিয়ে যেতে পারো। আর খাট পালঙ্ক ওদিকে ঢুক, ওদিকে যাওয়া যাবে তো? এধারে যতটা দেখা যায় অতটাই পুরো আমার কাঠের রে, কাঠের পুরো ফার্নিচার পুরা।
কি অবস্থা, সব রকম রাখা আছে, যে যেটা মাগবে সে 15টা পেয়ে যাবে। সিংহাসন। এ বন্ধুরা এখানে আপনারা আসবেন, যা যেটা দরকার সব পেয়ে যাবেন। কাঠের যে কোনো জিনিস পাবেন এখানটায়, ফার্নিচার, আলমারি আর স্টিলের ট্যাঙ্ক, সব রকম জিনিস। আবার টেবিল টেবিল। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির কাছে আমার দাদা একজন এসেছে এখানটায়। পালঙ্ক পোস্টগুলো দেখুন, কোয়ালিটি শুধু দেখুন, তারপর দাদার সাথে কথা বলছি, দাম কত কি ব্যাপার দাদার সাথে দেখাচ্ছি। আগে এদের কোয়ালিটিটা দেখুন শুধু এখানটায়, মানে এখানে যা আছে আছে, আরও দাদার বাড়িতে বিশাল বড় হচ্ছে ওখানে আছে। এই দাদার সাথে জিজ্ঞাসা করতে, দাদা দাদা এগুলোর দাম কত করে পড়ছে?
এগুলো হচ্ছে যে 45, 55 এরকম বিভিন্ন রেটের বিভিন্ন মাল আছে।
মানে কম দামেরও আছে তো, যে দাদার কাছে আসবেন কম দামেরও আছে, দামিও আছে। এবার তোমাদের যেটা পছন্দ হবে সেটাই তো দাদার কাছ থেকে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর মোটামুটি কোয়ালিটি। এখানে লাইটটা একটু কম আছে, এটা দিনের বেলাতে আপনারা যদি কমেন্ট করেন তো দিনের বেলা এসে করে আপনাদেরকে দেখাবো এখানটায় আরেকবার। এই দেখুন বন্ধুরা, দাদার হচ্ছে এই যে নাম্বার এটা, ঠিক আছে, এই নাম্বারে ফোন করবেন। এই ক্যাংড়াবুড়ি মেলার মধ্যেই আছে, ওখানে যে বাইক শোরুমটা লেগেছে ক্যাংড়াবুড়ি মেলাতে, সেখানে আর বাইক যেখানে বিক্রি হচ্ছে বাইক শোরুমের পিছন ধারেই দাদার হচ্ছে এই খাট পালঙ্কর এটা আছে, দোকানটা আছে। এই দেখুন খুব হাই কোয়ালিটির আছে, লো কোয়ালিটির আছে, আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন। বন্ধুরা এখন হচ্ছে উঠবো আমরা ওই মরণ কুয়া, মানে হচ্ছে ওই যে যেখানে বাইক টাইক গাড়ি টাড়ি ঘুরে ওখানে যাবো। এই জন্য টিকিট কাটতে গেছি, টিকিটটা কেটে নেই, ক টাকা করে টিকিট কে জানে, দেখা যায় টিকিট কেটে এলে বোঝা যাবে যে ক টাকা করে নিচ্ছে ওখান থেকে, ঠিক আছে। প্রচুর লোক উঠতেছে ওর উপরে, ঠিক আছে। ওখানে 40 টাকা টিকিট নিয়েছে আমাদের। উপরে তো নিচে কে দাঁড়াচ্ছে দেখা যায়, আকাশ এইবার দেখা যাবে আমার দুজনকে। আমার রাত্রিবেলা মনে হচ্ছে ক্যামেরা কোয়ালিটিটা ভালো দাঁড়িয়ে যা।
দামন গো দামন, ও দামন গো দামন গো, আইলা রে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দামন গো দামন গো, ও দামন গো।
দামান গো।
বন্ধুরা এখন আমরা আছি একেবারে উপরে, মানে এখানে কি মরণ কুয়া না এটা কি বলে ভাই? হ্যাঁ মরণ কুয়া, মানে এখানে যে গাড়ি ফাড়িতে ঘুরে ওইখানটায় আছি। এবার স্টার্ট হবে, দেখাবো আপনাদেরকে, দেখুন কেমন লাগছে না লাগছে।
এবার চালু হয়ে গেছে বন্ধুরা। এদের শুধু ট্যালেন্ট দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এদের সালা কি ভয় ভ্রান্তি নেই না কি ব্যাপার কে জানে। এরা তো দুজন ঘুরতিছে, মানে আরেকজন মানে উঠবে উপরে, হাই স্পিডে হাত টাত ছেড়ে টুড়ে দিয়ে গেলে ওর ভাই কোনো ব্যাপার নেই এদের কাছে মনে হচ্ছে। মানে ওখানে আবার একজন টাকা দিয়েছিল, ও বাইক চালাতে চালাতে আবার টাকা ও নিয়ে নিচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই এদের কাছে। মানে পরে যেতে মানে গুঁড়া হয়ে যাবে নিচে মনে হচ্ছে। আমাদের উপর থেকে দেখেই ভয় লাগতিছে, আর ওরা যে ঘুরতিছে, ওটা হিলতিছে, ও প্রচুর জোরে হিলতিছে, ঠিক আছে। এর মধ্যে একটা মেয়েও আছে, ও মেয়েটাও তো সেই মেয়ে মনে হচ্ছে, ও দমকা দম বারকে দিচ্ছে। ওই নিচে একটা লাল জামা পরে আছে, ওটা মেয়েটা ওটা, ঠিক আছে। আর দেখা যাক এরপরে আবার কি স্টেপ হয়। এখন তো মনে হয় দুজন ঘুরতিছে, আর দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতিছে। আমি কোনোদিন দেখিনি, আগে আমাদের এখানে লেগেছিলো কিন্তু আমি আসিনি, ঠিক আছে। এই প্রথম আমি দেখতে উঠেছি, আমাদের নিজেই ভয় লাগছে যেভাবে হিলতিছে, কিন্তু ওদের তো কোনো ভয় ভ্রান্তি কিছু নেই, ওরা তো চলতিছে, আয় যে যে যেরকম পারে স্টাইল মারতিছে, ঠিক আছে। কে বসে কে দাঁড়িয়ে কে কীভাবে করতিছে কে জানে, মোটামুটি ঘুরতিছে, দমকা ঘুরতিছে, ঘুরে যাও। দেখা যাবে গাড়ি ফাড়ি উঠবে মনে হয়।
বন্ধুরা
এইবার গাড়ি ঘোরা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তখন বাইক চালাচ্ছিল, এবারে এরা গাড়ি চালাচ্ছে। আমি তো ওই যে মেয়েটাকে দেখতেছি, ওরা কিন্তু মেয়েটা কিন্তু ঠিক আছে, যে সেই পিছনে বসে আছে, ও তো তার গাড়ির উপরে টুপরে উঠে ঘুরতিছে। এটা মোবাইলে দেখা যাচ্ছে বন্ধুরা যেন অনেকটা কম স্পিডে ঘুরতিছে, কিন্তু না, এটা ভালোই স্পিডে ঘুরতিছে, ঠিক আছে। কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে তো হালকা হালকা, কি চলছে। এই দেখো মেয়েটাকে দেখুন, এ তার উপরে শুয়ে গেছে, উঠে পড়েছে। ড্রাইভার তার ড্রাইভার ভিতরে থাকে না, ড্রাইভার তার সব বাইরেই মুখ বারকে ঘুরোচ্ছে। হ্যান্ডেল তার কীভাবে চলতিছে, ওদের যে মানে রান বাড়ানোর যে মানে এটা স্পিড ব্রেকারটা, ওটা কীভাবে দাঁড়িয়ে চেপে রাখছে তার ওরাই জানে একমাত্র। এরা তো এদের মতন চালাচ্ছে মোটামুটি। নিচে যারা দাঁড়িয়ে আছে মানে ওরা তো মানে ওখানে না থাকাই দরকার, মানে কোনো সময় যদি এরা ভোল ফোল খায়, তারা নিচে যারা আছে ওরাও যাবে একদম উড়ে। এই দেখুন দুটা গাড়ি একসাথে করে নিয়েছে, এই দেখুন এই ওর উপরে শুয়ে গেছে, যে কি হচ্ছে তার, কে চালাচ্ছে, কে কোথায় হ্যান্ডেল ঘোরাচ্ছে কি জানে। মেয়েটা তার উপরে বসে আছে, যে যেরকম পারে ঘুরোচ্ছে মোটামুটি। আর গাড়িটা যখন ঘুরে বন্ধুরা এতটা ও ভাড়াটা দুলতিছে, মানে আমাদের নিজেদের ভয় লাগতিছে। যা হোক মোটামুটি আমরা ধরে ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু ওরা তো ওদের মতো চালাচ্ছে, ওদের ভয় নেই, তো আমাদের আর কী করবো। ওই দেখো কি চলছে। আবার যারা আপনারা এগুলো দেখেছে তারা তো জানেন যে এগুলো এইভাবেই তো করে, কিন্তু আমি তো কোনোদিন দেখিনি, আমার তো অতটা এ নেই। এই বন্ধ হয়ে গেছে, মোটামুটি বাঁচা গেছে। এইবার আমার মোটামুটি নেমে যেতে পারলে বাঁচি আমি একবারে। বন্ধুরা এখনই মোটামুটি আমাদের এখানে হয়েছে, শেষ হয়ে গেছে, এবার নেমে যেতে হবে। এই দেখুন আবার একটা মেয়ে, বন্ধুরা একটা মেয়েকে দেখলাম আর কি, খতরনাক ভাই। সে মেয়ের যেন কোনো ভয়ও নেই আর ভ্রান্তিও নেই। সে গাড়ির উপরে টুপরে উঠে একদম যেন লাফা কুদা, যেন কি অবস্থা, মারাত্মক লাগছে, মারাত্মক হ্যাভি লাগছে। যে কেউ এলে এখানে আসবে দেখবে এই ক্যাংড়াবুড়ি মন্দিরে, মারাত্মক লাগছে, হ্যাভি মজা। চলো এবার নেমে যেতে হবে।
বন্ধুরা দেখুন এখানে আমার যাওয়ার সময় দেখতে পেলাম এখানে যত ভাঙা হোম থিয়েটার, পাখা, সেকেন্ড হ্যান্ড, এগুলো সব সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? আপনারা কিনলে কিনতে পারেন এসে করে, মানে সব সেকেন্ড হ্যান্ড পাখা, সেকেন্ড হ্যান্ড হচ্ছে হোম থিয়েটার, যাবতীয় জিনিস বিক্রি হচ্ছে এখানে। সাইকেল, সেকেন্ড হ্যান্ড সাইকেল, কী লাগবে বলুন আপনাদের, মানে এখানে যাবতীয় সব জিনিসই চলছে বিক্রি হয়ে গেলে। আবার এধারে দেখুন টিভিও আছে, সেকেন্ড হ্যান্ড টিভি ওই চলতিছে, আরও নিচে আছে, যার যেটা লাগবে নিয়ে যেতে পারেন। আপনারা এলে কিন্তু এখানে ঘুরে ঘুরে দেখবেন, যাতে টিভিও দরকার এসে করে নিয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? এখানে আসবেন মেলাতে, অনেক কিছু দোকান বসেছে, যে কোনো জিনিস আপনারা চাইলে এখানে পাবেন। খাট, পালঙ্ক, আলমারি, ট্যাঙ্ক, সোফা, গদি, যে কোনো জিনিস আপনারা পাবেন, ঠিক আছে? যেটা চাইবেন ওটাই পাবেন, ঠিক আছে? মোটামুটি ওগুলা হচ্ছে দিয়ে ওখানে 15-16 দিন ধরে বসে থাকবে ওই খাট, পালঙ্ক, আলমারি, ট্যাঙ্ক, টেবিল যেগুলো আছে ওগুলো বসে থাকবে। এইগুলো হচ্ছে উঠে যেতে পারে, কিন্তু মেলার 15 দিন পর্যন্ত ওগুলো বসে থাকবে, ঠিক আছে? আপনারা আসবেন, দেখে যাবেন, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস, যেটা চাইবে ওটাই পাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আমরা তো চলে যাবো এবার। ভিডিওটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে, আর যারা নতুন এসেছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো থাকবেন, টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে। Good night.